কন্টেন্ট ক্রিয়েটার মানেই পড়াশোনায় গোল্লা, রইল কিরণ দত্তের মাধ্যমিকের marksheet. The Bong Guy YouTuber Kiran Dutta ওরফে বঙ্গাইকে কে না চেনেন? কিরণ একজন সফল ইউটিউবার। হালফিলের অনেকেরই ধারণা পড়াশোনায় সাফল্য না পেলেই নাকি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে হাত বাড়ায় জেনজি। সত্যিই কি তাই? কিরণের মাধ্যমিকের রেজাল্ট দেখলে এই ধারণার আপনার আমূল পরিবর্তন ঘটবে। পড়াশোনায় দারুণ ছিলেন বঙ্গাই, বলছে তার মার্কশিট। অধিকাংশ বিষয়ে ডাবল এ পেয়েছিলেন। দেখা যাক কোন বিষয়ে কত পেয়েছিলেন কিরণ। বাংলায় দুশোর মধ্যে পেয়েছিলেন একশো পঁয়তাল্লিশ, ইংরেজিতে পেয়েছিলেন নব্বই, ওদিকে দু নম্বরের জন্য অঙ্কের একশোতে একশো হাতছাড়া হয়েছিল তার। ভৌতবিজ্ঞানে পেয়েছিলেন নাইনটি সেভেন, জীবনবিজ্ঞানে পেয়েছিলেন নাইনটি ফোর, ভূগোল ও ইতিহাসে যথাক্রমে পেয়েছিলেন সিক্সটি সিক্স এবং এইটটি ফোর। সব মিলিয়ে তার পারফরমেন্স ছিল আউটস্ট্যান্ডিং। নিজেই নিজের মার্কশিট শেয়ার করে অতীতে কিরণ লেখেন, যে কোনো ফিল্ডেই কাজ করো, বেসিক এডুকেশন খুব গুরুত্বপূর্ণ। অন্য কিছু করতে চাইলে পড়তে হয় না, এটা ভুল। তবে রেজাল্টের জন্য নিজেকে কম ভাবা, ভেঙ্গে পড়া উচিত নয়। নিজে পরিশ্রম করতে জানলে, তার নিজের ওপর বিশ্বাস থাকলে কেউ আটকাতে পারবে না। উচ্চ মাধ্যমিকেও ফল খারাপ করেননি তিনি। যদিও সেই রেজাল্ট নিয়ে তিনি বলেন, উচ্চ মাধ্যমিককে গার্লফ্রেন্ড হওয়ার পর আর হালকা শর্ট ফিল্ম বানিয়ে গান গেয়ে পাংখা গজিয়ে এই হলো কিরণ দত্তের রেজাল্ট। ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে সেই পথে এগোননি তিনি, অনুসরণ করেছিলেন তার স্বপ্নকে। কম বাধা আসেনি, তবে সেসব জয় করে আজ তিনি সফল। বাংলার মুখ উজ্জ্বল করে আজ ঘরে ঘরে পরিচিত the bong guy নামে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলায় বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে যখনই এই আপডেটগুলো দেবো সবার প্রথমে সেই আপডেটগুলো পেয়ে যাবেন।